সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Remmo ট্যাবলেট নিয়ে। Remmo ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Remmo ট্যাবলেটটির উপাদান হচ্ছে ইসোমিপ্রাজল। Remmo ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Remmo হচ্ছে PPI বা প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের মেডিসিন, যার সক্রিয় উপাদান হচ্ছে ইসোমিপ্রাজল। Remmo ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়, যেমন গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ GERD। এটি হচ্ছে এমন অবস্থা যেখানে পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে, ফলে বুক জ্বালাপোড়া, অম্ল সৃষ্টি হয়। Remmo 20 পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমিয়ে বুক জ্বালাপোড়া থেকে মুক্তি দেয়, যা খাদ্যনালীতে ক্ষত সারাতেও সাহায্য করে। আলসার, ইহা থেকে ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা, রক্তক্ষরণের কারণ হতে পারে। তাই Remmo ট্যাবলেটটি পাকস্থলীর অ্যাসিড কমিয়ে আলসারের ঝুঁকি কমাতে সাহায্য করে। Remmo 20 ট্যাবলেটটি হেলিকোব্যাক্টর পাইলোরি দ্বারা সংক্রমণের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের সাথে যৌথভাবে কাজ করে। কিছু রোগী নিয়মিত ব্যথানাশক ঔষধ সেবনের ফলে গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি রয়েছে। Remmo এই ধরনের আলসারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Remmo ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার পর্যন্ত সেবন করা যেতে পারে। Remmo ট্যাবলেটটি খাদ্য গ্রহণের পূর্বে সেবন করিলে ভালো ফলাফল পাওয়া যেতে পারে। Remmo ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথায় ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই Remmo ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Remmo ট্যাবলেটটি গবেষণায় দেখা গেছে যে প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, তাই প্রথম 3 মাসে সেবন করা যাবে না। পরবর্তীতে গর্ভ অবস্থায় Remmo ট্যাবলেটটি সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সুপ্রিয় শ্রোতা, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয় ভিডিও পেতে JS.PHARMA চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।